জয় সত্যহরি, জয় শ্রী Nilkanta বাবা, জয় মা মাধুর্যময়ী। সকল ভক্তবৃন্দদের জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। যারা দূরে রয়েছেন, নিকটে রয়েছেন, সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। যে যে অবস্থায় থাকুন না কেন, ঠাকুরের পূর্ণ কৃপা শক্তি, ঠাকুরের পূর্ণ আশীর্বাদ বা ঠাকুরের পূর্ণ মঙ্গলধ্বনি আপনাদের কাছে পৌঁছে যাক, এটা আমি কামনা করি। ঠাকুরের বহু পুরানো ঘটনা সামনে কয়েকটা এসেছে, আমি ধীরে ধীরে আলোচনা করছি। শ্রী নীলরতন মৃধা কাকু তিনি লীলাগুলি পাঠিয়েছিলেন, যার কৃপায় সমগ্র জগতে সমগ্র মানবের কাছে সেই পুরাতন ঋষির সেই আদর্শ, পুরাতন ঋষির সেই লীলা কাহিনী আমি তুলে ধরতে সক্ষম হচ্ছি। তাই আমার নীলরতন কাকুকেও আমার প্রণাম। প্রত্যক্ষভাবে প্রণাম করতে পারবো কিনা জানি না, কিন্তু ছবির মাধ্যমে তার চরণে যেন এই অভাগার প্রণাম পৌঁছায়। যাই হোক, ঠাকুরের লীলা কাহিনী, ঠাকুরের চলার সময়ের যে গতিবিধি, সেইগুলো যারা ভক্তদের কাছে দান করে যান তারা সত্যি ভালো মানুষ। কেননা ঠাকুরের একটি লীলা একটি জায়গায় হয়ে থাকে, সেই লীলাটা যদি আমরা এইভাবে লোকসমুখে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি, তাহলে সেই লীলাটা বহু লীলায় পরিণত হয়ে যায়। এবং প্রাণের ঠাকুর, হৃদয় দেবতা, তিনি যে জগতে এসে মানুষের মনের মাঝে বসতি স্থাপন করেছিলেন, সেইগুলো সবাই জানতে পারে। যাই হোক, চেষ্টায় আছি। আপনারাও যদি কারো কাছে কোনো লীলা থাকে পাঠিয়ে দেবেন, চেষ্টা করব তুলে ধরার। ঠাকুর ভক্ত মহানন্দ, ঠাকুরের একজন প্রিয় ভক্ত ছিলেন মহানন্দ।
অসংখ্য ভক্ত তো, সেই অসংখ্য ভক্ত তার চিনি না। তাই যে লীলাটা এখানে করতে যাচ্ছি, ভক্ত মহানন্দ। এই মহানন্দ তৎকালীন যত ভক্ত ছিল তাদের মধ্যে মোটামুটি একটা স্বতন্ত্র জায়গাও ছিল তার। মানুষ ছোটখাটো দেখতে, কিন্তু এত সুন্দর গান করতেন, মানে সাধারণ মানুষ তো মোহিত হতোই, উপরন্ত ঠাকুর, মানে প্রাণের ঠাকুর, প্রিয় ঠাকুর, সেই ঠাকুরও মোহিত হয়ে যেতেন। মানে গানের এত সুন্দর সুর, এত সুন্দর ভাব, এত সুন্দর তাল। সেই পথ দিয়ে বাজারে যাবার সময় হলে বাজারে যেতেন, ঠাকুরের চোখে চোখ পড়ে গেলে, আশ্রমের সামনে দিয়ে তো ঠাকুরের চোখে চোখ পড়ে গেলে ঠাকুর ডাক দিতেন, এই এদিকে আয় বাবা, একটা গান শুনিয়ে যা। ঠাকুর যদি কারো কাছে গান শুনতে চান তাহলে সেই মানুষটা কত সুন্দর গায়ক। নদী দিয়ে রামপ্রসাদের নৌকা ভেসে যেত, সেই নৌকায় রামপ্রসাদের সুরও ভেসে যেত। মায়ের সেই ভাব মিশানো, ভক্তি মিশানো যে ভক্তি গীতি শ্রী রামপ্রসাদ করতেন, সেইগুলো মায়ের খুব ভালো লাগতো। তাই মা বলতেন, কে রামপ্রসাদ নাকি, আমাকে একটু গান শুনিয়ে যা বাবা। দেখা যেত ঠাকুরকে তিনি গান শোনাতেন। আজকে এই যে মহানন্দ, ভক্ত মহানন্দ, এই ভক্ত মহানন্দের ভাগ্য তদ্রূপ ঠাকুরকে এসে গান শুনিয়ে যেতেন, ঠাকুরও তৃপ্তি পেতেন, আর ঠাকুরের আশীর্বাদ ঝরে পড়ত তার মাথার উপরে। যাই হোক, এমনি করে বহুদিন চলতে থাকে। ঠাকুর অন্তর পরান্তার। ঠাকুর কোনো গ্রামে গেলে পরে তাকে সঙ্গে নিয়ে যেতেন, সেখানে যেয়ে তিনি গান গেয়ে ভক্ত মনকে মাতিয়ে দিতেন। এইভাবে চলতে থাকে। কিন্তু তিনি যে একজন রোগী মানুষ, তিনি একটা বিষম রোগে আক্রান্ত হয়েছেন, এই কথাটা ঠাকুরকে বলতে তিনি অক্ষম হচ্ছেন, ঠাকুরকে বলতে পারছেন না। এটা লজ্জাজনক ব্যাপার, রোগটাও একটু অন্য ধরনের। যাই হোক, তিনি বলেন না, কিন্তু ঠাকুরের কাছে আসা যাওয়ার বিরাম নেই, চলতেই থাকে। ঠাকুর একদিন বলছে, কিরে মহানন্দ, তুই একটা রোগ পুষে রেখেছিস, রোগটা বলতে পারিস না, লজ্জা লাগে, আমার কাছে বলতেও তোর লজ্জা লাগে, যা তোর আর বলতে হবে না। তুই এক কাজ করিস, বাজার থেকে নতুন একটা হাঁড়ি কিনে এনে সেই হাঁড়িতে জল রাখবি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা জল রেখে সকালবেলা সেই হাঁড়ির জল তুই ওখান থেকে ঢেলে গ্লাসে করে খেতে থাকবি যতক্ষণ পারিস। খেতে থাকলে পরে দেখবি 2-3 দিনের মধ্যে সেরে যাবে। যাই হোক, প্রথম দিন খেয়েই তিনি হাঁড়ি কিনে আনলেন। ঠাকুরের কথা এ তো অমান্য করার কথা নয়, এবং নিজের রোগ সেরে যাবে সেখানে মনটা ব্যস্ত আছে। তাই তিনি হাঁড়িতে করে জল রাখলেন, সকালবেলা জলটা খেলেন। প্রথম দিন খেয়েই তিনি যেন 16 আনাই উপকৃত হলেন। পরের দিন আবার খেলেন, তৃতীয় দিন খেলেন, পুরোপুরি সুস্থ। তিনি ঠাকুরের কাছে গেলেন। ঠাকুর জিজ্ঞাসা করলেন, মহানন্দ কেমন আছিস বাবা? বলে, বাবা আপনার দয়ায় আমি সম্পূর্ণ সুস্থ। বলে, যা, তোর রোগ চলে গেছে, আর রোগ হবে না, তুই ভালো হয়ে যাবি, যা। সেইভাবেই তিনি ঠাকুরের কাছে থাকতেন। ঠাকুর যেখানে যেতেন তাকে সঙ্গে করে নিয়ে যেতেন। একবার তিনি কি করলেন, ঠাকুর এই মহানন্দকে ঠাকুর শ্রীমৎ স্বামী সত্যানন্দ ডেকে সাথে করে নিয়ে যান বর্ধমান দামোদর নদীর পাড়ে বা চড়ায়। বলেছিলেন, এখানে বসতি শুরু কর। সেই দামোদরের চরে যে ঠাকুর বললেন, এক কাজ কর মহানন্দ, এখানে বসতি শুরু কর, এখানে একদিন উন্নত হবে, এখানে সব কিছুই হবে, দেখবি। এখানে বসতি শুরু কর, একদিন সোনার জায়গা হবে, সোনার ফসল ফলবে। কিন্তু মহানন্দ ভরসা না পেয়ে ওর আরো দুইজন বন্ধু রমেশ সরকার আর যোগেশ বৈরাগী, এই দুইজন সহযোগী তারা সেখানে সবাই গিয়েছিলেন, জায়গা দেখলেন, জায়গা পছন্দ হলো না, চলে এলেন। কিন্তু এখন সেখানে বিরাট ব্যাপার, এখন দেখা যাচ্ছে সেই দামোদরের চরে গ্রাম হয়েছে সত্যানন্দপুর। গ্রামের নাম হলো সত্যানন্দপুর। স্কুল হয়েছে সত্যানন্দ বিদ্যানিকেতন স্কুল হয়েছে, বাজার হয়েছে সত্যানন্দ বাজার। আর বাঁধের পাশে গড়ে উঠেছে naranarayn sevashram, সেখানে একটা আশ্রমও তৈরি হয়েছে।
পাকা মন্দির, নাট মন্দির, থাকার ঘর, পাকা শৌচালয় সহ আলো জলের ব্যবস্থা, বহু ভক্ত এবং ঠাকুরের বংশধররা ওই গ্রামে বসবাস করছে। এখন এসে ঠাকুরের যে বংশধর ছিলেন তারা ওই গ্রামে এসে বসবাস করছেন। প্রতি বছর চৈত্র অমাবস্যায় ঠাকুরের জন্মোৎসবে 7-8 দিন ধরে সেখানে মেলা চলতে থাকে, অনুষ্ঠান চলতে থাকে। কিন্তু সবই হলো, মহানন্দের আর সেখানে থাকা হলো না। এই হচ্ছে আমাদের মানব তো, এ আমাদের খুঁটিনাটি বা আমাদের না পাওয়ার কারণ হলো এই, আমরা বিশ্বাস করতে পারি না। সব কিছু করি, এই বিশ্বাস করছি ঠাকুরকে, সব কিছু করছি, কিন্তু মনে মনে ঠাকুরের প্রতি আস্থা আসেনি, বিশ্বাস আসেনি। তাই তার কথায় আমাদের কোনো রকম পরিবর্তন হলো না। যাই হোক, আমরা যেন ঠাকুরের কথাকে বিশ্বাস করে জীবনকে অতিবাহিত করি, জীবনকে টেনে নিয়ে যাই, এই কামনা করেই আমি এখানে রাখছি। জয় সত্য হরি, জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল।